মাত্র দু বছর তিন মাসে এমআরসিপি এবং এফআরসিএস পরীক্ষা দিতে চাও? জানো, একসঙ্গে মেডিসিন ও সার্জারির দুটো আলাদা ডিগ্রি পড়বার জন্য ছাত্র ইংল্যান্ডেই আছে কিনা সন্দেহ। তুমি বড্ড উচ্চ আকাঙ্ক্ষী। এক বাঙালি ছাত্র এমআরসিপি পাশ করতে এগারো বছর লাগিয়েছিল। শোনো, সেন্ট বার্থলোমিউ হাসপাতালে এদেশের শ্রেষ্ঠ মেডিকেল কলেজ। এখানকার প্রাক্তন ছাত্র কর্নেল লিউকিস বা তোমার অন্যান্য মাস্টারমশাইরা পরিচয়পত্রে তোমার অনেক গুণের কথা বলেছেন ঠিকই, কিন্তু আমি দুঃখিত, আমাদের কলেজে তোমার জায়গা হচ্ছে না, বলেছিলেন লন্ডনের সেন্ট বার্থলোমিউ হাসপাতালের ডিন ডক্টর সোর। কত আশা নিয়ে উনিশশো নয় সালের বাইশে ফেব্রুয়ারি সিটি অব গ্লাসগো জাহাজে চেপে ইংল্যান্ড যাত্রা করেছিলাম। কত কষ্ট করে বিলাতে পড়ার জন্য ছোটো লাটের কাছ থেকে ছুটি জোগাড় করেছি, অথচ ডিন তার কলেজে আমাকে জায়গা না দিয়ে কলেজে ভর্তি হওয়ার জন্য অন্য কলেজে ভর্তি হওয়ার জন্য পরামর্শ দিলেন। দেড় মাসে কম করে তিরিশ বার তার সাথে দেখা করেছি। সেই একই কথা, সাদা চামড়ার অনেক লোক কালো চামড়ার মানুষকে সহ্য করতে পারে না। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন করবার জন্য বাঙালির ওপর ইংরেজদের বিশেষ রাগ আছে। কোনো লর্ড বা অভিজাত দেশের কারুর সুপারিশ আমার নেই, তাই বারবার শুনতে হচ্ছে একই কথা, এখানে তোমার ঠাঁই নেই। যতই আমায় ফিরিয়ে দেয়া হয় ততই আমার জেদ বেড়েছে। আমার অদম্য ইচ্ছাশক্তি ও আগ্রহ দেখে শেষ পর্যন্ত ডাক্তার সোর সেন্ট বার্থলোমিউ হাসপাতালে আমাকে ভর্তির সুযোগ করে দিলেন। আমি ভর্তি ফি বাবদ একসঙ্গে চল্লিশ গিনি দিতে পারবো না শুনে তিনি দশ গিনি করে চারটে কিস্তিতে টাকা জমা দেওয়ার অনুমতি দিলেন। তখন ব্যাংকে আমার সঞ্চয় মাত্র বারোশো টাকা। বিনা বেতনে পড়ার সুযোগ আদায়। স্বপ্নের কলেজে শুরু হলো লেখাপড়া, শুরু হলো একের পর এক চমক সৃষ্টির পালা। গ্রীষ্মের ছুটিতে আমার সহপাঠীরা যখন সমুদ্র ও হ্রদের ধারে আনন্দে মেতেছে, আমি তখন কলেজে রোজ সকাল নটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত সব ব্যবচ্ছেদ নিয়ে কাজ করতাম। দুপুরে খাওয়াই হতো না। এক কর্মচারী শবের দাম বাবদ বারো গিনি চাইলে আমি সমস্যায় পড়ি।
তখন ডাক্তার অ্যাডিসন বললেন, ছাত্রদের দেখাবার জন্য যে শব ব্যবচ্ছেদ করানো হয় সেই সবের কোনো দাম লাগে না। তোমার দেহ কাটা খুব সুন্দর হয়েছে, এই শব ব্যবচ্ছেদ ছাত্রদের দেখানো হবে, তাই তোমাকে এর দাম দিতে হবে না। আবার চর্মরোগ বিভাগে আমার কাজের দারুণ হাসপাতালের কিছুটা খরচ বাঁচায় ডিন একদিন বললেন, তুমি এই হাসপাতালে যতদিন খুশি লেখাপড়া করতে পারো, তার জন্য তোমাকে কোনো বেতনই দিতে হবে না। ভাবলাম, ইনি কি সেই ডাক্তার সোর যিনি দিনের পর দিন বার্থোলোমিউ হাসপাতালের দরজা থেকে আমাকে নির্দয়ভাবে ফিরিয়ে দিয়েছেন? একই সঙ্গে দুটো ডিগ্রি লাভ। চমকের পর চমক, মাত্র দু বছরে দুটো সেরা ডিগ্রি। এমআরসিপি পরীক্ষায় প্রথম স্থান দখল করলাম, এফআরসিএস পরীক্ষাতেও সফলতা লাভ করলাম। প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান ছেড়ে চলে আসার সময় ডিন ডাক্তার সোর বলেছিলেন যে কোনো ইউরোপীয় ছাত্রের পক্ষে এমন কৃতিত্ব দেখানো সম্ভব নয়। তিনি আমার প্রতি তার আগের ব্যবহারের জন্য দুঃখ প্রকাশ করলেন আর প্রতিশ্রুতি দিলেন আমার পরিচয়পত্র নিয়ে বাংলাদেশ থেকে যাওয়া ছাত্রকে কোনো রকম দ্বিধা না করে তাদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করে নেবেন। দারিদ্র্য, খিদের জ্বালা, নানা সমস্যার ভেতর দিয়ে প্রবাস জীবন কাটিয়ে উনিশশো এগারোতে পকেটে মাত্র পাঁচ টাকা নিয়ে ফিরে এলাম কলকাতায়। শুরু হলো ইতিহাসের এক নতুন অধ্যায়, আমার কর্মজীবন। শুধু বাংলা, বিহার, উড়িষ্যায় নয়, সারা ভারতবর্ষে আমার একটাই পরিচয়, ধন্বন্তরী। ছোটোবেলায় মা বাবাকে নিঃস্বার্থভাবে প্রতিবেশী গরিব দুঃখী রোগীদের সেবা ও সাহায্য করতে দেখেছি। তাদের কাছ থেকে ধন দৌলত পাইনি, পেয়েছি বড় মন, যা মানুষের দুঃখ কাতর ভালো হয়। ভালো করে যেমন চিকিৎসা বিদ্যা নিয়ে পড়াশোনা করেছিলাম, তেমনি রোগ নির্ণয়ের ব্যাপারে আমার একটা অদ্ভুত জ্ঞান আপনা থেকেই কাজ করত। আর কাজ করতে করতেই অভিজ্ঞতা হয়েছিল অনেক। নিজের প্রতি বিশ্বাস আনতে এই রোগ মন বোঝার আর অভিজ্ঞতা আমাকে অনেক সাহায্য করেছিল। অনেক সময় রোগীকে দূর থেকে দেখা মাত্রই তার রোগ ধরে নিতে পারতাম। আমার এই আশ্চর্য ক্ষমতা দেখে মুগ্ধ আমার শিক্ষক কর্নেল লিউকিস, অবাক আমার দেশের মানুষ। অসংখ্য রোগীর জটিল রোগ আমি সারিয়েছি, মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছি বহু মানুষকে। আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমি ডক্টর বিধানচন্দ্র রায় সম্পর্কে বাকি আরও অনেক কাহিনী আপনাদের শোনাবো। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।